বৃষ্টির জল যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী পরিবারের সাথে বচসা, গুরুতর আহত ছয় মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূর পেটে লাথি। গরমকালে স্বস্তির বৃষ্টি হলেও শীতকালে বৃষ্টি বোধহয় মাথা গরমের কারণ হয়ে দাঁড়ায়। তা বলে অন্তঃসত্ত্বার পেটে লাথি? বৃষ্টির জমা জল বাড়ির উঠোন যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের সাথে বচসা হওয়ায় ছ মাসের এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে পেটে লাথি মারার অভিযোগ। প্রথমে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আহত গৃহবধূ, তারপর জেলা হাসপাতালে স্থানান্তরিত। চরম অমানবিক ঘটনাটি nadia শান্তিপুর এক নম্বর ওয়ার্ডের আদর্শ পল্লীর। আহত গৃহবধূর স্বামী গোপাল বিশ্বাসের অভিযোগ, আজ সকালে তিনি কাজে বেরিয়েছিলেন।
সকালে তিনি সকালে তিনি ফোনে খবর ফোনে পেতেই বাড়িতে এসে দেখে তার স্ত্রী যন্ত্রণায় ছটফট জিজ্ঞাসা করতে জিজ্ঞাসা করতেই তার স্ত্রী বলেন বাড়ির জল যাওয়া নিয়ে প্রতিবেশী পরিবারের সাথে পরিবারের সাথে হয়।
পেতেই বাড়িতে এসে দেখে তার স্ত্রী যন্ত্রণায় ছটফট করছে করছে। তার স্ত্রী বলেন, বাড়ির জল যাওয়া নিয়ে প্রতিবেশী উত্তম অধিকারী উত্তম অধিকারীর কথা কাটাকাটি কথা কাটাকাটি হয়।
এরপর এরপর আচমকা উত্তম অধিকারীর ছেলে কৌশিক তাদের বাড়িতে তাদের বাড়িতে ঢুকে চড়াও হয় মনিকা গৃহবধূ স্বামী গোপাল বিশ্বাসের গোপাল বিশ্বাসের এর এর শাস্তির শাস্তির দাবিতে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের অভিযোগ দায়ের করে।
আচমকা উত্তম অধিকারীর ছেলে কৌশিক ছেলে মুনমুন তাদের বাড়িতে ঢুকে চড়াও হয় মনিকা বিশ্বাসের উপর বিশ্বাসের উপর। গৃহবধূ স্বামী গোপাল দোষীদের দোষীদের দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক দাবিতে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও দুই প্রতিবেশী পরিবারের বচসার ঘটনায় অভিযুক্ত পরিবার ও শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে দায়ের করে।
যদিও দুই প্রতিবেশী পরিবারের বচসার ঘটনায় অভিযুক্ত পরিবার ও শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ
তাদের দাবি তাদের দাবি তাদেরকে মারধর করা হয়েছে, যদিও হাসপাতালে তাদের নাম তাদের নাম নেই।
তাদেরকে বেধড়ক বেধড়ক মারধর করা হয়েছে। যদিও হাসপাতালে তাদের নাম লিপিবদ্ধ নেই।
অন্যদিকে প্রতিক্রিয়া পেতেও তাদের খুঁজে পাওয়া খুঁজে পাওয়া তবে অভিযোগকারী গোপালবাবু বলেন, তার মা সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও অন্তঃসত্ত্বা স্ত্রীকে মারা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, গলার হার ছিঁড়ে নেওয়া হয়েছে।
অন্যদিকে প্রতিক্রিয়া পেতে তাদের যায়নি যায়নি। তবে অভিযোগকারী গোপাল বাবু বলেন, তার মা সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও অন্তঃসত্ত্বা স্ত্রীকে মারা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, গলার হার ছিঁড়ে নেওয়া হয়েছে।
যদিও দুই পরিবারের অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ থানার পুলিশ।
যদিও দুই পরিবারের অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছে শান্তিপুর।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
গেলাম, গিয়ে দেখছি আমার বউ পড়ে আছে। এবার সবাই জল ঢালাঢালি করছে। আমি গিয়ে বউর কাছে গিয়ে শোনা শুনলাম, শুনে বলছে একটু বাড়ির জলটা একটু রাস্তায় গেছে বলে ওদের অভিযোগ, ওই বাড়ির সামনে বাড়ির
হুম। কাদের অভিযোগ?
কি নাম তাদের?
তার উত্তম অধিকারী, মুনমুন অধিকারী আর কৌশিক অধিকারী।
আর তারপরে কি হয়েছে?
তারপরে এসে ওরা পরিকল্পনা করে এসেই আমার মাকে না মেরে, বয়স্ক মাকে না মেরে মেরেছে আমার বউকে, গর্ভবতী, ছ মাসের অন্তঃসত্ত্বা, জানে মারলে কাজ হবে, ওখানে পেটে মেরেছে লাথি। আর আর গলায় চেন ছিল, চেনটা খুলে ছিঁড়ে ফেলেছে, আর নাকে ঘুষি মেরেছে ওর ছেলে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
আর কি আর কি হয়েছে? কার? আপনার স্ত্রী?
আমার স্ত্রী এখন হসপিটালে ভর্তি।
আপনার স্ত্রী এখন কোথায় আছে? কি পরিস্থিতি?
ডাক্তার বললো একটু সিরিয়াসলি আছে,
মানে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
বাচ্চার একটু পরে বললো প্রবলেম আছে।
কি নাম আপনার স্ত্রীর?
আমার স্ত্রী মনিকা বিশ্বাস, বয়স চৌত্রিশ বছর প্লাস।
কত বয়স আপনার? বয়স? আপনার নাম কি?
আমার নাম গোপাল বিশ্বাস।
সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমি দোকানে ছিলাম, আমি গিলে কাজ করি।
কি কাজ করেন?
আচ্ছা, বাড়ি এসে শুনতে পারেননি?
আমি বাড়িতে এসে শুনতে পারি, আমার মেয়ে আমাকে ফোন করে ডাকে, বাবা শিগগিরই আসো, আমার মাকে মারছে।
তাহলে কি জল ঢুকা কেন্দ্র করে কি গন্ডগোল?
জলটা রাস্তা, বাড়ির জলটা রাস্তায় গেছে।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে নাকি আপনারাও মারধর করেছেন, তারাও নাকি হাসপাতালে ভর্তি, তারাও কমপ্লেন করেছে,
না, আমি তো বাড়িতে ছিলামই না। আমার বাড়িতে বাবা বয়স্ক লোক, সুগারের রুগী, আর আমার মেয়ে আর আমার বউ আর আমার মা।
তাহলে তারা কিভাবে ভর্তি হলো?
তারা ভর্তি বলতে ওরা একটা পরিকল্পনা করেছে, জানে আমরা না করলে এরকম কেস না সাজালে আমাদের হবে না।
এ- এখন কি চাইছেন আপনারা?
আমি চাইছি শাস্তি হোক।
কার?
আমার মেয়ের উত্তম অধিকারী আর মুনমুন অধিকারী ওর ছেলের।
আপনি কি অভিযোগ কর- আপনি কি অভিযোগ করছেন কেন?
হ্যাঁ, আমি অভিযোগ করতে চাইছি।
আপ- আহ, কোথাকার ঘটনা এটা?
এটা অ- অদ্বৈত লেন, আদর্শপল্লী, হরেকৃষ্ণ কলোনির লোক,
আপনার কি পাশের বাড়ি?
আমার পাশের বাড়ি।
কি?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।